মুনিয়া পাখির বাসা। এটি একটি রক্তজবা ফুল গাছ। ফুল গাছের ডালের ভিতরে একজোড়া মুনিয়া পাখি বাসা বেধেছে। সারা বছরই এই গাছে বাসা থাকে, প্রচুর মুনিয়া পাখি বাসা বেঁধে তারা ডিম পাড়ে। এই ভিডিওটি যখন ধারণ করা হয়েছিল তখন রাতে টর্চ লাইট জ্বালিয়ে এই ভিডিওটি ধারণ করা হয় এবং দেখা যায় যে একটি মুনিয়া পাখি আরেকটি পাখিকে আদর করছে, সোহাগ করছে। সারা বছরই এখানে কয়েকটি ফুল গাছ আছে। সারা বছরই কোনো না কোনো ফুল গাছে মুনিয়া পাখি বাসা বাঁধে এবং ডিম পাড়ে, বাচ্চা ফোটায়। তা মুনিয়া পাখিগুলা অনেক সুন্দর দেখতে, আপনারা জানেন। এই মুনিয়া পাখির যে কিচিরমিচির ডাক এবং বাচ্চা যখন ফুটে বাচ্চা হয়, তখন এই বাচ্চা যখন শব্দ করে, তারা ডাকে, অনেক চমৎকার লাগে, চমৎকার একটি সুর এবং পাখিগুলা দেখলে পরাণ জুড়িয়ে যায়। তাই ফুল গাছে যখন বাসা বাঁধে, আমি সবসময় তাদের চাই যে কোলাহল মুক্ত থাকুক এবং সকল ধরনের সমস্যা থেকে, সকল ধরনের বাধা বিপত্তি থেকে, যে কোনো ধরনের থেকে যেন তারা সেফ থাকে, সেই জন্য চেষ্টা করি যে তাদের একটু ভালো রাখার জন্য। যাই হোক, হয়তোবা কিছুদিনের ভিতরেই এই মনে পাখি জোড়া তারা ডিম দেবে এবং বাচ্চা ফুটবে। দেখুন বাসার ভিতরে একটা পাখি আরেকটা পাখিকে কিভাবে ঠোঁট দিয়ে আদর করতেছে।